মাধ্যমেই হয়েছে। আমরা আমি প্রবাসীতে যেটা দেখালাম, আমি প্রবাসী থেকে আমরা কিন্তু বিভিন্ন সব স্টেক হোল্ডারকেই বিভিন্ন রকম সার্ভিস দিচ্ছি। এর মধ্যে বিএমইটি রেজিস্ট্রেশন বা পিডিও, এটা তো সরকারি গভর্নমেন্টেরই সার্ভিস, সার্ভিস গভর্নমেন্টেরই দিচ্ছেন। আমরা শুধু কানেক্ট করে আমাদের অ্যাপ থেকে ওনাদেরকে ডেটা দিয়ে দিচ্ছি এবং প্রসেসটা অটোমেট করে দিচ্ছি। সো বিএমইটির সাথে আমাদের যে এগ্রিমেন্ট সেটা এখনো ভ্যালিড আছে। আহ, মাননীয় উপদেষ্টা যেটা বলেছেন, ডেফিনেটলি উনি কোনো একটা কন্টেক্সট থেকে বলেছেন, ওনার কোনো চিন্তা ভাবনা আছে, বাট সেরকম কিছু আমরা এখনো গভর্নমেন্ট থেকে পাইনি। আমাদের সাথে অবশ্যই এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্ট ছাড়াই গভর্নমেন্ট সার্ভিস দেওয়া সম্ভব না। সো মানে এখন যদি গভর্নমেন্ট অন্য কোনো স্ট্র্যাটেজি থাকে, সেটা অফিসিয়ালি আমাদের সাথে এখনো কমিউনিকেশন হয়নি। আর পত্রিকার বিভিন্ন রিপোর্টের যে কথা বলছিলেন, ওইটাও একটা পারপাস আসলে আমাদের আজকের সেশনের, যেটা বললাম একটা informal open Q and A session আমরা ফিল করছিলাম দরকার, কারণ পত্রিকাতে অনেক তথ্যই আসে যেটা দেখলে আমরা দেখি যে আসলে একটা গ্যাপ থেকে যায় আমাদের সাথে প্রপার কমিউনিকেশন না থাকার কারণে। মাঝখানে যেমন আপনারা, আমি নিজে থেকেই বলি, আপনারা জিজ্ঞেস করার আগে আপনারা প্রবাবলি একটা রিপোর্ট দেখেছেন যেখানে বলা হয়েছে আমি প্রবাসী দুইশো উনচল্লিশ কোটি টাকা নিয়ে গেছে। সো দুইশো উনচল্লিশ না, আমি কিন্তু নিজে থেকে দেখাচ্ছি ফিগারটা চারশো তিরিশ কোটি টাকা, বাট এটা আমি প্রবাসী নেয় নাই, আমি প্রবাসী কালেক্ট করে সরকারকে দিয়েছে, সেটার জন্য সরকারের সাথে আমার চুক্তি আছে এবং টাকাটা আমি প্রবাসী অ্যাকাউন্টেও আসে নাই। আমরা যখন টাকাটা নেই, সে একটা বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য কত চার হাজার আটশো প্লাস আমি চার হাজার পাঁচশো, আর আমি প্রবাসী সার্ভিস চার্জ কত সাতশো, এই পাঁচ হাজার দুইশো টাকাটা যে দেয়, যখন এটা পেমেন্ট করে তখন ওটা আলাদাভাবে ব্রেকডাউন দেওয়া থাকে ফুড পান্ডার মতো, যে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স ফি চার হাজার পাঁচশো টাকা, আমি প্রবাসী কনভেনিয়েন্স ফি সাতশো টাকা। যখন পেমেন্টটা হয় ওই চার হাজার পাঁচশো টাকা কিন্তু এ চালানে সরাসরি সোনালী ব্যাংকে যায়, এটা আমি প্রবাসীর কাছে আসে না, আমি প্রবাসীর কাছে ওই সাতশো টাকাটাই আসে। সো এই যে রেভিনিউ কালেকশনে আমরা ফ্যাসিলিটেট করছি শুধুমাত্র, এটা আমরা কালেকশনও করছি না। সো যেটা আপনারা রিপোর্টে দুইশো উনচল্লিশ কোটি টাকা আপনারা রিপোর্টে বলেছেন, সেটা আমি নিজে বলেছি চারশো তিরিশ কোটি টাকা, কারণ এটা আমরা কালেক্ট করতে সরকারকে সহযোগিতা করেছি।
ধন্যবাদ। আমি।